গত কয়েক ঘন্টার মধ্যে আমরা এমন কিছু অবলোকন করতে পারবো বা দেখতে পারবো যা সম্ভবত ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধে আমরা দেখিনি। মিস্টার ভ্লাদিমির putin গত রাত্রে তার শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তাদের মাধ্যমে মিটিং করে প্রতিশোধের একটি আগুন জ্বালিয়ে দেবার ঘোষণা দিয়েছেন এবং তিনি এও বলেছেন র্যাম্পেজ আক্রমণের মাধ্যমে যত দ্রুত সম্ভব তাদের এখান থেকে কিক আউট করতে, এবং এর বিরুদ্ধে আরও গোপন একটি ম্যাপ তিনি দেখিয়েছেন। সেই গোপন ম্যাপে কি আছে তারা দুইজন ছাড়া, অর্থাৎ রাশিয়ার সেনাপ্রধান এবং মিস্টার ভ্লাদিমির putin ছাড়া আর কেউ জানে না। তার মানে কি আরও বৃহত্তর অংশ দখল করার পরিকল্পনা আসছেন তারা, kursk পুঁজি করে, kursk কারণ দেখিয়ে। বন্ধুরা, ইউক্রেন যে রাশিয়ার অভ্যন্তরে হামলা করেছে, রাশিয়ার টেরিটরি দখল করেছে, এখন এই ব্যাপারটি দেখিয়ে তারা কি বৃহত্তরভাবে ইউক্রেনকে পুরোপুরি গিলে ফেলতে চায়? সেই গোপন ম্যাপে আসলে কি আছে এই ব্যাপারটি সকলে জানার জন্য উৎসুক, আমরা উৎসুক এটি জানার জন্য বা পাওয়ার সাথে সাথেই আমরা আপনাদের সাথে শেয়ার করব। তবে কিছু ধারণা করা যায় বা কিছু প্রেডিকশন করা যায়। যুদ্ধক্ষেত্রে অনেক কিছুই হয়তো প্রেডিকশনের সাথে মেলে না, তবে তাদেরও একটি পরিকল্পনা আছে, সেই পরিকল্পনাটি আমরা একটু আন্দাজ করতে পারি। আশা করি শেষ পর্যন্ত আপনারা আমাদের এই ভিডিওটির সাথে থাকবেন এবং দুর্দান্ত কিছু বিষয় জানার চেষ্টা করবেন। আর দেশ এবং দেশের বাইরে যারা নিয়মিত আমাদেরকে দেখে থাকেন কিন্তু এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা এই ধরনের গবেষণামূলক ভিডিও আপনাদের উদ্দেশ্যে ছাড়ব, আপনারা সবার আগে রিমাইন্ডার পেয়ে যাবেন। বন্ধুরা, ভাবিও করিও কাজ, করিয়া ভাবিও না। পূর্বেই বলেছিলাম, বাঁশ একবার চলে গেলে টাইনে বার করতে পারবা না। এমন ধরনের একটি অপরিপক্ক পরিকল্পনা অবশ্যই ইউক্রেন রাশিয়া যুদ্ধে মারাত্মক প্রভাব ফেলবে বলে জানানো হয়েছে। পূর্বের ভিডিওতে বলেছি, আমেরিকা এক্ষেত্রে এটিকে দুর্বল একটি স্ট্র্যাটেজি বলে ঘোষণা করেছে। অর্থাৎ আপনার সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র যখন আপনার সামরিক কৌশল নিয়ে প্রশ্ন তুলবে, তখন আপনি কি করবেন? তখন কি এখান থেকে পশ্চাৎ অপসারণ করবেন, নাকি তাদের কাছে আরও অস্ত্র চাবেন যে অস্ত্র একবার দিয়ে দেখো, দেখাই দেব? সুতরাং কি পরিমাণ অস্ত্র দরকার সম্ভবত তার তালিকা জুলাইতেই তারা পেয়েছিল। এখন মিস্টার ভলোদিমির zelenskyy আবার দোষ চাপাচ্ছেন এবং এই ব্যর্থতার পরিপূর্ণ দায়ভার বা লায়াবিলিটিস তিনি আমেরিকা এবং তার মিত্রদের দিচ্ছেন। তিনি সবচেয়ে বেশি দুষেছেন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে। তাদের হাতে যে সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছিল, sumi এবং অন্যান্য সীমান্তবর্তী অঞ্চলগুলোতে সেগুলো মোতায়েন করা ছিল। অর্থাৎ প্যাট্রিয়ট প্যাক 3 এর মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তারা কাজে লাগিয়েছে kursk যুদ্ধে। এখানে যেন kursk তাদের সৈন্যদের উপরে রাশিয়ান বিমান হামলাকে রোধ করা যায়। প্রথম 2 দিন এভাবে রোধই ছিল এবং সেই সামান্যের সুযোগ নিয়ে রাশিয়ান বাহিনীর বিপরীতে ইউক্রেনীয় বাহিনী র্যাম্পে জয়লাভ করেছে এবং প্রতিদিন তারা একটু একটু করে সামনের দিকে আগিয়েছে। যখনই এটি 30 থেকে 35 কিলোমিটার ভিতরে চলে গেছে, তখনই এখানে বেড়িবাঁধ দিয়েছে রাশিয়ান বাহিনী এবং তারপর থেকে অর্থাৎ 20 আগস্টের পর থেকে শুরু হয়েছে ঢালাও আক্রমণ। আর এই আক্রমণে সম্ভবত কেউ টিকতে পারবে বলে মনে হয় না। বিমান হামলা থেকে শুরু করে কামানের গোলা থেকে শুরু করে তাদের গ্রাত mlrs সিস্টেমের ফায়ার, টসেম 1 এবং টসে 2 এর মতো ফ্লেম থ্রোয়ারগুলো আগুনের গোলা নিক্ষেপ করছে সেখানকে লক্ষ্য করে, উদ্দেশ্য করে। সুতরাং এরপরে attack helicopter চরম বিধ্বংসী মারণ হামলা, এতে এক প্রকার লণ্ডভণ্ড পলায়নরত অবস্থায় এখানকার সৈনিকরা। বন্ধুরা, শুরুতে বলেছিলাম মিস্টার ভ্লাদিমির putin তার সেনাপ্রধানের সাথে গোপন ম্যাপ শেয়ার করেছেন। তার মানে kursk এর যে রিজন ukrain দখল করেছে, তারা কি অন্য কোনো পরিকল্পনা আঁকছেন? তারা কি এখন কিয়েভ দখলের পরিকল্পনা আঁকছেন? তারা কি আপনার পূর্বাঞ্চলে যে সকল অঞ্চলে russia এখন শক্তিশালী অবস্থায় রয়েছে, তারা তাদের আক্রমণের গতি বৃদ্ধি করে ইউক্রেনের আরও বিশাল অঞ্চলের ভূমি দখল করে নেওয়ার চিন্তায় রয়েছেন? বন্ধুরা, এমন যদি থেকে থাকে, এটি হবে kursk এর প্রতিক্রিয়া। অর্থাৎ তুমি আমার 1000 বর্গ কিলোমিটার দখল করেছ, প্রতিক্রিয়া হিসেবে আমি তোমার 50,000 বর্গ কিলোমিটার এরিয়া দখল করে নেব। অর্থাৎ টিট ফর ট্যাট, ইটের বদলে পাটকেল। তবে এমন ধরনের পরিকল্পনা করার পূর্বে আগে কিছু অ্যাসেসমেন্ট করার প্রয়োজন ছিল। এটি বলেছেন জার্মানির বর্তমান চ্যান্সেলর ওলাফ শোলস। তিনি বলেছেন এর প্রতিক্রিয়া কী হতে পারত, কী হবে, এই বিষয়গুলো অবশ্যই বিশেষভাবে গবেষণা করে তারপরে হামলা চালানোর পরিকল্পনা করা যেত। তিনি এও যোগ করেছেন, এখন আর এটি বলে লাভ নাই, সময় শেষ হয়ে গেছে, এখন আমাদের সামনেই তাকাতে হবে। তার মানে তিনি কি এখানে সমরাস্ত্র পাঠাবেন? বন্ধুরা, রাশিয়ার ভয়ে ভীতি হয়ে তিনি ইতিমধ্যে লিথুনিয়ায় প্রায় 4000 সৈন্য পাঠিয়েছে জার্মানির। এরা NATO র আন্ডারে কাজ করবে, অর্থাৎ এগুলো জার্মানির সৈন্য নয়, NATO র সৈন্য হিসেবে এরা এখানে কাজ করবে। রাশিয়ার সাথে যুদ্ধে নয়, মূলত এখানে একটি ব্যালেন্সিং অবস্থা তৈরির জন্য তিনি এই সৈন্যগুলো পাঠিয়েছেন এবং তারা ধারণা করছেন যে কোনো সময় রাশিয়ার সাথে একটি মুখোমুখি সংঘর্ষের সূত্রপাত হতে পারে, আর সে ব্যাপারে তাদের সর্বোচ্চ প্রস্তুতি থাকা অত্যন্ত বাঞ্ছনীয়। এই জন্য তাদের সৈন্যদের সর্বোচ্চ অ্যালার্ট রেখেছে এবং তারা তাদের যুদ্ধের প্রস্তুতি সেরে নিচ্ছে। বন্ধুরা, যখন জার্মানির এই ধরনের পরিকল্পনা বা চিন্তা, তখন গোপন ম্যাপের ব্যাপারটি মিস্টার ভ্লাদিমির putin এবং তার সেনাপ্রধান কীভাবে চিন্তা করলেন? এখন রাশিয়ার হয়তো বড় ধরনের কোনো আক্রমণ পরিকল্পনা থাকবে এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা যুক্ত হবে। দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে তারা হয়তো ukrain যতটুকু দখল করেছে তার 10 গুণ 20 গুণ ভূমি দখল করার জন্য বিশেষ পরিকল্পনা করে এগিয়ে যাবে, যেন তখন ukrain যদি এখানে দখলেও থাকে তাদের এই দেন দরবার করতে কোনো সমস্যা না হয়। অর্থাৎ তোমার যদি প্রচুর পরিমাণে জমি আমার হাতে থাকে তাহলে তুমি সহজেই আমার কাছে কাবু হবে। সম্ভবত গোপন ম্যাপের পরিকল্পনাটি কি এর সাথে জড়িত? তারা কি ইউক্রেনকে একেবারে গিলে খেয়ে ফেলতে চায়? পূর্বে তাদের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে হামলা ছিল, এখন তারা সীমান্ত অতিক্রম করে ইউক্রেনের অভ্যন্তরে যত দূর পর্যন্ত যাওয়া যায় তত দূর পর্যন্ত যাচ্ছে। যদি মনে করে থাকে বা মনে করে দেখেন, পিছন দিকে গেলে একটা বিষয় বুঝতে পারবেন। বর্তমানে রাশিয়ার সিকিউরিটি কাউন্সিলের প্রধান মিস্টার দিমিত্রি মেদভেদেভ ছিলেন এই রাশিয়ার তৎকালীন বা পূর্ববর্তী প্রেসিডেন্ট। তিনি এই প্রেসিডেন্ট হওয়ার পর এখন আবার রাশিয়ার সিকিউরিটি কাউন্সিলের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন।
তার সিদ্ধান্তগুলো আসলে আইন আকারেই বাস্তবায়িত হবে। অর্থাৎ তিনি যে সিদ্ধান্ত নেবেন সেগুলো ডিগ্রি জারির মাধ্যমে সম্ভবত প্রেসিডেন্ট ভ্লাদিমির putin এর মাধ্যমেই আইন আকারে চলে আসবে। তার বক্তব্য ছিল এভাবে, আমাদের এমন কোনো আক্রমণ পরিচালনা করা ঠিক না যেটি ইউক্রেনের সুনির্দিষ্ট অঞ্চলে আঘাত হানে বা সীমান্তবর্তী অঞ্চলগুলোতে লাগোয়া থাকে। আমাদের এখন ইউক্রেনের কতদূর পর্যন্ত আমরা ঢুকব সে ব্যাপারে কোনো সীমারেখা না রাখাই ভালো এবং অবশ্যই আমাদের কিয়েভ দখলের পরিকল্পনা থেকে সরে আসা উচিত নয়। তিনি কয়েক সপ্তাহ পূর্বে এই ঘোষণাটি দেওয়ার পর kursk অভিযান শুরু হলো। এখন আমার কাছে মনে হচ্ছে রাশিয়ার সিকিউরিটি কাউন্সিলের মনোভাব বা কথা আপনি ফু দিয়ে উড়িয়ে দিতে পারেন না। সেখানে তিনি অতিমাত্রায় দায়িত্বশীল এবং তিনি দায়িত্বের সাথে এই কথাগুলো বলেছেন। তিনি বলেছেন রাশিয়ার সেনাবাহিনীর উচিত হবে না ইউক্রেনকে হালকাভাবে নিয়ে সীমান্তবর্তী অঞ্চলগুলো দখলের মাধ্যমে তাদের সাথে কোনো আলোচনায় যাওয়া। রাশিয়ান বাহিনীর উচিত হবে আমরা যদি প্রয়োজন হয় কিয়েভের অভ্যন্তর পর্যন্ত যাব, কিয়েভ দখল করব এবং সম্পূর্ণরূপে ইউক্রেনকে আমরা করায়ত্ত করব। এক্ষেত্রে তিনি কোনো সীমারেখা রাখেননি। অর্থাৎ সম্পূর্ণ ইউক্রেন দখলের পরিকল্পনা রয়েছে তার। এটি তার মাথার বা মস্তিষ্ক প্রসূত যদি হয়ে থাকে এটিকে নার্সিং করতে পারেন মিস্টার ভ্লাদিমির putin. তা না হলে এটিকে তিনি গোপন রাখবেন কেন? অর্থাৎ গোপন ম্যাক আপাতত গোপন থাক, কারণ তিনি বলবেন অপারেশনাল সার্থকতার জন্য এবং অপারেশনাল গোপনীয়তার জন্য তিনি এটি গোপন রেখেছেন, সাধারণ জনগণের সামনে প্রকাশ করেনি। হতে পারে কৌশলগত বা সামরিক কৌশলগত ব্যাপারগুলো একটু অন্যরকম, এটি যত গোপন রাখা যায় ততই ভালো। তবে এর মাধ্যমে কি নতুন একটি পলিসি তৈরি করল না রাশিয়া? এবং এই পলিসিটি দ্রুত ঘুরে গেল kursk এর অভ্যন্তরের আক্রমণের পর। এর পূর্বে মিস্টার ভ্লাদিমির putin এর russia সম্পূর্ণরূপে দখলের কোনো পরিকল্পনা ছিল বলে আমার মনে হয় না। তার মূল টার্গেট ছিল লুহানস্ক এবং donesk এবং এর বাইরে কয়েকটি ছোট ছোট প্রভিন্স, বিশেষ করে ক্রাইমিয়ার মতো প্রভিন্স, আর বাকিগুলো তিনি ছেড়ে দিতেন। এবং তার ঘোষণা ছিল যে এই সকল অঞ্চলগুলো ইউক্রেনের সাথে আলোচনা হলে আমরা তাদেরকে দিয়ে দিব। সুতরাং সেটিকে পাশ কাটিয়ে যখন ইউক্রেন আবার রাশিয়ার স্ট্র্যাটেজি ফলো করলো, এখনই তাকে বেগ পেতে হচ্ছে এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। এখন চরম বাস্তবতা হলো এই সিচুয়েশনে ইউক্রেনের আসলে কি করার আছে? তার রুখে দাঁড়ানো ছাড়া আর কি কোনো উপায় আছে? বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয়? এখন মিস্টার দিমিত্রি মেদভেদ যে ব্যাপারগুলো এখানে বলছেন যে সম্পূর্ণ ইউক্রেনের চারিপাশ দিয়ে আক্রমণের মাধ্যমে কিয়েভ দখল, সেই ব্যাপারটিকে মিস্টার ভ্লাদিমির putin আবার তার টেবিলে ফিরিয়ে আনলেন এই গোপন ম্যাপের মাধ্যমে। বন্ধুরা, তার সেনাপ্রধান থেকে শুরু করে উচ্চপদস্থ সামরিক বেসামরিক কর্মকর্তারা এ ব্যাপারে ভালো জবাব দিতে পারবেন এবং ভবিষ্যতে আমরা যদি এই প্রশ্নগুলোর সুস্পষ্ট ক্লিয়ার কোনো জবাব পাই, দ্রুততম সময়ের মধ্যে আপনাদের সাথে নিয়ে আসব। আশা করি আপনারা ব্যাপারটি সামগ্রিকভাবে বুঝতে পেরেছেন। বিশ্ব এখন তাকিয়ে আছে, বিশেষ করে আমেরিকা এবং তার মিত্ররা, মিস্টার ভ্লাদিমির putin এর এই গোপন ম্যাপের ভিতরে কি আছে যেটি সেনাপ্রধান এবং তিনি আলোচনা করলেন, অন্যদেরকেও জানালেন না। সময় আসুক, বলে দেব, শুধু সাথে থাকুন ইনশাআল্লাহ।